আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হয়েছি। আমরা আজকে কিছু তথ্যের বিশ্লেষণ করব। বিষয়ের শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমরা মূলত আজকে আলোচনা করব ইসরায়েল এবং ইরানের মধ্যে যে সংঘটিত যুদ্ধ হয়েছে সেটি নিয়ে। মূলত আমার উদ্দেশ্য থাকবে এই যে কমপ্লেক্স একটা যুদ্ধ, এটা আসলে গতানুগতিক কোনো ঘটনা নয়। দীর্ঘদিন ধরে একটি বলা যায় যে প্রক্রিয়ার মাধ্যমে এই যুদ্ধটি হয়েছে এবং এটি ভবিষ্যতে আরো বৃহৎ আকারে হওয়ার সম্ভাবনা আছে। আমার সংগৃহীত বিশ্লেষণ বিভিন্ন নিউজ পোর্টাল থেকে পড়া আর্টিকেলগুলোর উপর ভিত্তি করে আমি আজকে একটি রিপোর্ট জেনারেট করার চেষ্টা করেছি এবং খুব সংক্ষিপ্ত আকারে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করেছি। চলুন শুরু করা যাক। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ইসরায়েল বহুদিন ধরে ইরানের যে পারমাণবিক কর্মসূচি আসে সেটা নিয়ে উদ্বিগ্ন। আপনারা জানেন যে ইসরায়েল কখনোই চায় না কোনো মুসলিম দেশের কাছে কোনো ধরনের পারমাণবিক অস্ত্র থাক। এর একটি বিশেষ কারণ হচ্ছে ইসরায়েল সবসময় একটি ঝুঁকিতে থাকে। তারা মনে করে যে মুসলমানদের হাতে, অর্থাৎ মুসলিম যে 52টি দেশ আছে এদের কাছে যদি কখনো পারমাণবিক বোমা যায় তাহলে এটির ব্যবহার হবে ইসরায়েলকে নিশ্চিহ্ন করার ক্ষেত্রে। অনেকের দৃষ্টিতে এটি একটি তথ্যমূলক অথবা বাস্তব ঘটনা হলেও আমার কাছে মনে হয় যে এটি একটি পুরোটাই অমূলক একটি ঘটনা। কারণ পৃথিবীতে বর্তমান যে অল অর্ডার আছে এটিতে পারমাণবিক বোমা পৃথিবীর যে কোনো দেশ যদি অন্য কোনো দেশের উপর আক্রমণ করে এটি একটি চেইন রিয়াকশন হবে। আপনারা জেনে থাকবেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষার্ধে আমেরিকা যখন জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে তখন কিন্তু পৃথিবীতে মাত্র একটি দেশের কাছে পারমাণবিক বোমা ছিল। এখন কিন্তু ঘোষিত অঘোষিত মিলে প্রায় ৮টিরও বেশি দেশের কাছে পারমাণবিক বোমা আছে। তো এটি এখন আর ব্যাপারটা এত ইজি না। তো ইসরায়েল নিজে একটি পারমাণবিক শক্তি সমৃদ্ধ দেশ, কিন্তু সে কোনোভাবেই চায় না যে তার আশেপাশের সারাউন্ড কোনো দেশ পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন করুক, কিংবা পৃথিবীর কোনো মুসলিম কান্ট্রির কাছে, সেটা তো দূরবর্তী কোনো দেশ হলেও, আফ্রিকার কোনো দেশ হলেও সে যেন কোনোভাবেই ইসরায়েলের জন্য পারমাণবিক থ্রেট তৈরি করতে না পারে। অন্যদিকে ইরান কিন্তু বরাবরই বলে আসছে যে সে এই পারমাণবিক কর্মসূচি চালিয়ে আসছে শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে, অর্থাৎ বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসা এই সংক্রান্ত শান্তিপূর্ণ অসামরিক কার্যক্রমের জন্য সে এটি করে আসছে। সাম্প্রতিক হামাস হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যে সংঘর্ষ, এটির তীব্রতা আরও বাড়িয়ে দেয়। এবং দেখুন, ইসরায়েলের বিপক্ষে যে সকল শক্তি খুব প্রচণ্ডভাবে লড়াই করছে তার মধ্যে বলা যায় যে the resistance force ইরানে তৈরি করা, হিজবুল্লাহ, হামাস, হুথি, এরা কিন্তু ইন্ডিভিজুয়াল কোনো দেশ না হলেও দারুণভাবে কাজ করছে। এই প্রচণ্ড বিদ্বেষপূর্ণ একটি রাষ্ট্র যারা আসলে আজকে নৈতিকতা, মানবিকতা অথবা ন্যূনতম মানবিক বোধের বাইরে চলে গেছে, যারা আসলে কোনো প্রাণীকে, কোনো মানুষকে মানুষ মনে করছে না, পশুর চেয়ে অধমভাবে, নিকৃষ্টভাবে হত্যা করার চেষ্টা করছে। যাই হোক, এটা অন্য বিষয়। তো ইসরায়েল বিশ্বাস করে এই গ্রুপগুলো যারা ফিলিস্তিনের হয়ে ইসরায়েলের বিপক্ষে আক্রমণ করছে, এদের ব্যাকবোন হচ্ছে ইরান, এবং সে কোনোভাবেই কিন্তু ইরানকে শক্তিশালী হতে দিতে চায় না। আর ইরানও আসলে থেমে থাকার পাত্র নয়। আপনারা ইরানের ইতিহাস জানেন, পৃথিবীর প্রথম পরাশক্তি কিন্তু ছিল ইরান। আজকে যেমন আমরা ইউএসএ কে পরাশক্তি বলছি, রাশিয়াকে পরাশক্তি বলছি, সেরকম আজ থেকে ৫,০০০ বছর আগে পৃথিবীর প্রথম পরাশক্তি বলতে যদি কোনো দেশ থেকে থাকতো সেটি ছিল ইরান, যদিও সেটি ইরান নামে ডাকা হতো না, মেসোপটেমিয়া বলা হতো। যাই হোক, এখানে মূল বিষয়টি হচ্ছে যে ইসরায়েলের সাথে ইরানের যে সংঘাত যেটা আমরা দেখলাম, এটি একটি অদ্ভুত ধরনের সংঘাত। এই ধরনের এর কাছাকাছি সংঘাত কিন্তু ইসরায়েল সিরিয়ার সঙ্গে করেছিল ২০০৭ সালে, এবং সেখানে কিন্তু সিরিয়াকে সে অনেকটাই পর্যদস্ত করে ফেলেছিল। কিন্তু ইরানের ক্ষেত্রে এটি হয়েছে ব্যতিক্রম, কারণ ইরান দীর্ঘদিন ধরে আমেরিকার বলা যায় নিষেধাজ্ঞার মধ্যে থেকেও যে অদ্ভুত ধরনের টেকনোলজি উদ্ভাবন করেছে মিসাইলের ক্ষেত্রে, এটি একদম বিস্ময়কর একটা ব্যাপার। আপনারা একটু অ্যানালাইজ করে দেখতে পারেন যে ইরান যেভাবে তার মিসাইল, সেকেন্ডারি মিসাইল, ব্যালিস্টিক মিসাইলগুলোকে উন্নত করেছে, উন্নয়ন সংস্করণ করেছে, এটি কিন্তু একটি বিরল ঘটনা। এবং সত্যিকার অর্থেই ইসরায়েল এবং ইসরায়েলের প্যারেন্ট বলা যায় ওয়ান কাইন্ড অফ ইউএসএ, এরা কেউই হয়তো ধারণা করেনি যে ইরান এত বিধ্বংসী মিসাইল বানাতে পারে। দেখুন, ইরানের সক্ষমতার দিক দিয়ে অনেক ত্রুটি আছে। কেন? কারণ ইরান কিন্তু এত শক্তিশালী দেশ নয়। ইরানের অর্থনীতি বেশ দুর্বল, ইরানের বহির সম্পর্ক বেশ খারাপ। তদাপরি তারা নিজস্ব প্রযুক্তিতে যেভাবে তাদের মিসাইলের প্রযুক্তির উন্নয়ন ঘটিয়েছে, এটি একটি অদ্ভুত ব্যাপার, অকল্পনীয় ব্যাপার। যাই হোক, ইরান মূলত আসলে তাদের প্রতিরক্ষাটি মানে সাজিয়েছে এমনভাবে যে তারা হয়তো খুব বেশি, তাদের এয়ারফোর্স কিন্তু খুবই দুর্বল। আশেপাশে তার সারাউন্ড যে কোনো দেশের চেয়ে ইরানের এয়ারফোর্স খুবই সেকেলে, একদম প্রাক্তন রাশিয়ান, মানে এক কথায় সোভিয়েত ইউনিয়ন যুগের যে এয়ার ফাইটারগুলো ছিল, সে গুটি কয়েক এয়ার ফাইটার নিয়ে তার বলা যায় যে এয়ারফোর্স গঠিত। কিন্তু সে যেহেতু চিন্তা করেছে যে ইরানের পক্ষে কিন্তু একটি ফিফথ অথবা সিক্স আলট্রা মডার্ন জেনারেশনের একটি এয়ারক্রাফট অথবা ফাইটার জেট বানানোর চেয়ে মিসাইল বানানো তাদের কাছে অনেক সহজ, অথবা ড্রোন, কামাকাজি ড্রোনের মতো ড্রোন, যে ড্রোনগুলো আত্মঘাতী ভূমিকায় বা শত্রুপক্ষের উপর হামলা করে। মূলত এখন আমরা যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধটি দেখছি, এটি হচ্ছে একটি লম্বা যুদ্ধের সূচনা। এটি বিভিন্ন বিশ্লেষকরা বলছেন এবং মনে করছেন। কারণ দেখুন, এই যুদ্ধে আসলে জয় পরাজয় কিন্তু নিশ্চিত হয়নি। কোনো একটি পক্ষ বিশেষভাবে জিতেছে, কেউ জিতেনি। তিনটি পক্ষ এখানে ইনভলভ, ইউএসএ, ইরান এবং ইসরায়েল। তিনজনই কিন্তু নিজ নিজ অবস্থান থেকে যুদ্ধের বিজয় নিজেকে ঘোষণা করেছে যে আমরা বিজয় হয়েছে, আমরা আমাদের লক্ষ্য অর্জন করেছি। কিন্তু চূড়ান্তভাবে বিজয় কিন্তু কারো আসেনি। আর আপনারা জানেন যে ইসরায়েল এমন একটি দেশ, সে কোনো অল অর্ডারের চিন্তা করে না, মানবতার কি চিন্তা করে না, যুদ্ধের ক্ষতি সম্বন্ধে তার কোনো ভ্রুক্ষেপ নেই, সে শুধু অ্যাগ্রেসিভলি জিততে চায়। আর অপর পক্ষে আছে ইরান, প্রচণ্ড সমৃদ্ধশালী একটি দেশ। আমরা ইরানের ইতিহাস সম্বন্ধে যদি যতটুকু জানি, আপনারা নিজেরাও পড়ে থাকলে দেখবেন যে সৃষ্টিশীলতা, সংস্কৃতি অথবা উদ্ভাবনে ইরানের সমতুল্য রাষ্ট্র খুবই কম, পৃথিবীতে খুবই কম। তো ইরান এমন একটি দেশ, আপনি হয়তো ইসরায়েল আমেরিকার ব্যাকআপ নিয়ে উন্নত এয়ারফোর্স দিয়ে ইরানকে কিছুদিন পিছিয়ে রাখতে পারে, কিন্তু ইরানকে একদম স্টপ করে দেয়া এটা পসিবল না। 40 বছরের নিষেধাজ্ঞা, ইউএস নিষেধাজ্ঞাও ইরানকে কিন্তু খুব বেশি দুর্বল করতে পারেনি। যদিও হ্যাঁ, ইকোনমিক্যালি তারা অনেক দুর্বল, তাদের অর্থনীতি অনেক ছোট, কিন্তু ইরানের মেধাবী লোকজনের যে ইন্সপিরেশন, তারা যে পারমাণবিক এই প্রযুক্তি এগিয়ে নেওয়ার ব্যাপারে যে দৃঢ় প্রতিজ্ঞ, এটার ব্যাপারে আসলে একটি মানে কোনো প্রশ্ন রাখা যায় না। যদিও ইরানের প্রাক্তন খামেনি, প্রথম খামেনি যিনি ইসলামী বিপ্লবের পর, তিনি একটি বলা যায় ফতোয়া দিয়েছিলেন যে যেহেতু পারমাণবিক বোমা খুবই বিধ্বংসী এবং এটি যে আপনার শত্রু তাকেই শুধু ধ্বংস করে না, তার পরবর্তী প্রজন্মের পর প্রজন্মকে ক্ষতিগ্রস্ত করে। তো এই বিষয়ে বিবেচনা করে তিনি বলেছিলেন যে ইসলামে পারমাণবিক বোমা মানে ব্যবহার করা, তৈরি করা নিষিদ্ধ, হারাম। কিন্তু ইরান বর্তমান প্রেক্ষাপটে কি দেখছে? সে পারমাণবিক বোমা বানায়নি, পারমাণবিক বোমা বানিয়েছে ইসরায়েল। সে নিজের বিদ্যুৎ যোগান দেওয়ার জন্য পারমাণবিক প্রকল্প চালু করেছে এবং ইসরায়েলের ইনফ্লুয়েন্সে আমেরিকা গিয়ে তার প্রধান যে পারমাণবিক বোমার বলা যায় পারমাণবিক বোমা ঠিক না, পারমাণবিক স্থাপনা নাতান, সেখানে এবং আরেক জায়গায় বোমা ফেলেছে এবং খুবই বিধ্বংসী বোমা। যদিও এটা নিয়ে যথেষ্ট ডাউট আছে যে আসলেই এই বোমাগুলোর কার্যকারিতা কেমন, কারণ পরবর্তীতে বিভিন্ন স্যাটেলাইট ফুটেজ অথবা অন্যান্য ইন্ডিভিজুয়াল ফুটেজ থেকেও এটা দেখা গেছে যে বোমা ইউএসএ যতটা বলছে যে 150 মিটার নিচ পর্যন্ত গিয়ে এটা বিস্ফোরিত হবে, তারপর পর আবারও সেখানে কিছু বোমা ফেলে পুরো স্ট্রাকচারকে ধ্বংস করে দেওয়া হবে, অনেক বিশ্লেষক মনে করে যে আসলে এটি বাস্তবে হয়নি, এটা পসিবল না। কারণ ইরান খুব ভালোভাবেই জানে তার সক্ষমতা, তার দুর্বলতা। সে একটি কংক্রিটের পাহাড়ের নিচে তার এই স্থাপনাগুলো, মানে পারমাণবিক স্থাপনাগুলো বানিয়েছে। তো এটা এত ইজিলি ধ্বংস করা আসলেই সম্ভব বলে আমার মনে হয় না। যদিও আমি এখানে কিছুই না, অন্যান্য বিশ্লেষক যারা আছেন, আন্তর্জাতিক এবং সামরিক বিশ্লেষক যারা আছেন, তারা এই বিষয়গুলো খুব ভালোভাবে বলতে পারবেন।
এখন আলোচ্য বিষয় হচ্ছে যে এই যুদ্ধের আসলে ফিউচারটা কি। এই যুদ্ধের আপাত দৃষ্টিতে ধ্বংস ছাড়া কোনো ফিউচার নেই। ইসরায়েল ইরানের মিসাইলের আঘাতে এত প্রচণ্ডভাবে বিপর্যস্ত হয়েছে যে তারা হকচকায় গেছে এবং ইসরায়েল তার সৃষ্টি থেকে এত বিধ্বংসতা কখনো দেখেনি নিজেদের দেশে। যদিও তারা গাজাতে, ফিলিস্তিনে প্রতিদিন এই ধরনের বিধ্বংসতা দেখাচ্ছে। একাধিক পারমাণবিক বোমার চেয়েও বেশি শক্তিশালী বোমা, মানে কম্বাইন্ডভাবে এতগুলো বোমা ফেলেছে যে কয়েকটি পারমাণবিক বোমার মতো বোমা পৃথিবীর সবচেয়ে ডেন্সলি পপুলেটেড জায়গায় তারা ফেলেছে। এটার চেয়ে চরমভাবে মানবতার লঙ্ঘন পৃথিবীর ইতিহাসে হয়েছে কিনা আমার জানা নেই। যাই হোক, তো ইরান সেই সকল মিসাইল ইসরায়েলে ফেলেছে যে সকল মিসাইলকে তাদের কথিত air defence system Iron Dome প্রতিহত করতে পারেনি। এবং এই যে বিষয়টি ইসরায়েলকে প্রচণ্ডভাবে ভাবিয়েছে, তাদের চার স্তরের বলা যায় যে প্রতিরক্ষা ব্যবস্থা, কিন্তু তবুও ইরানের খুব শক্তিশালী মিসাইলগুলোকে তারা শতভাগ ফেলতে পারছে না, ডিফেন্ড করতে পারছে না। তো স্বাভাবিকভাবেই ইসরায়েল তার নতুন করে তার বলা যায় যুদ্ধের পরিকল্পনা সাজাবে এবং ইরানও এই সুযোগে নিজেকে আরো প্রিপেয়ার করবে। এবং এই যুদ্ধ কিন্তু আসলে খুব ইমিডিয়েট শেষ হবে না, এটি একটি লম্বা যুদ্ধের সূচনা হচ্ছে, হতে পারে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু। এখন আমাদের বাংলাদেশ থেকে আমাদের আসলে এই ব্যাপারে আমাদের মানে চিন্তা, দুশ্চিন্তার কোনো কারণ আছে কিনা? মূল বিষয়টি হচ্ছে যে হ্যাঁ, পৃথিবীর যে কোনো জায়গাতে যদি যুদ্ধ বাঁধে স্বাভাবিকভাবে আমাদের ব্যবসায়ীদের পোয়া বারো হয়। অর্থাৎ ইউক্রেন রাশিয়ার যুদ্ধের ফলে বাংলাদেশের বিভিন্ন নিত্যপণ্যের জিনিসের দাম বেড়ে যায়, যদিও আমরা তাদের কাছ থেকে এই ধরনের জিনিস র মেটেরিয়ালসও আমদানি করি না। তো স্বাভাবিকভাবেই এই ধরনের যুদ্ধ পৃথিবীর যেখানেই হোক না কেন, বাংলাদেশি হিসেবে আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের ব্যয় বাড়বে আর তেলের দামটা বাড়বে। স্বাভাবিকভাবেই এই পুরো মিডল ইস্ট একটি তেল সমৃদ্ধ জায়গা এবং সেখানে যদি কোনোভাবে কোনো দেশ যুদ্ধে আক্রান্ত হয়, অন্যান্য দেশগুলো এফেক্টেড হবে, ফ্লাইট শিডিউল কমে যাবে, আমাদের তেলের দাম বাড়বে। আর এখন একটা অন্য প্রশ্ন আছে, মিডল ইস্টের অন্যান্য দেশ যেমন সৌদি আরব, তুরস্ক, কাতার, এই ধরনের দেশগুলো, ওমান, এই ধরনের দেশগুলো কিন্তু মূলত অ্যাব্রাহাম অ্যাকর্ড, আমেরিকার প্রস্তাবিত যে অ্যাব্রাহাম অ্যাকর্ড, অর্থাৎ ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর সম্পর্ক স্বাভাবিকরণের যে একটি প্রক্রিয়া, সেটার সঙ্গে খুব গুরুতরভাবে ইনভলভ। বিশেষ করে কাতার, আবুধাবি এই দেশগুলো তো বলা যায়, যদিও আবুধাবি কোনো দেশ না, এই বলা যায় স্টেটগুলো, তারা কিন্তু দারুণভাবে এই অ্যাব্রাহাম অ্যাকর্ডের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। তো আমরা জানি না যে ভবিষ্যতে কতদিন ইসরায়েল এরকম আইসোলেট ভাবে থাকবে, কারণ মুসলমান দেশগুলো, বিশেষ করে মুসলমান শাসকরা যেভাবে ইসরায়েলকে আপন করে নিচ্ছে, এটা আশ্চর্য ব্যাপার। তবে কিছু সুখবরও আছে যে এখন পৃথিবীর বিভিন্ন দেশে সাধারণ যারা মুক্তিকামী জনগণ, সাধারণ মানুষ, তারা কিন্তু ফিলিস্তিনের পক্ষে আসছে। আজকেই দেখলাম যে অস্ট্রেলিয়ায় বিশাল বড় একটি র্যালি হয়েছে, যেখানে এই ফিলিস্তিনের পক্ষে, ফ্রি ফিলিস্তিনের মিছিল করছে সাধারণ লোকজন। তো এটা শুধু অস্ট্রেলিয়ার ঘটনা নয়, পৃথিবীর বিভিন্ন দেশের সভ্য মানুষ যারা, যাদের মধ্যে ন্যূনতম মানবিকতা, মূল্যবোধ এবং বলা যায় মনুষ্যত্ব আছে, তারা ফিলিস্তিনকে সমর্থন করছে, ইসরায়েলকে ধিক্কার দিচ্ছে। ইসরায়েল আসলে কোনো কিছু তোয়াক্কা করার মতো দেশ না, অতীতেও করেনি, ভবিষ্যতেও করবে বলে আমার মনে হয় না। তবে এই বিশ্ব মানবিকতার যে একটা চাপ, হয়তো উন্নত দেশগুলো, যেমন কিছুদিন আগেই ফ্রান্স বলেছে যে ভবিষ্যতে পরবর্তী জাতিসংঘের বলে যে অধিবেশনে তারা ফিলিস্তিনের স্বীকৃতি দেবে। ইংল্যান্ড কিছু শর্ত সাপেক্ষে বলেছে তারা স্বীকৃতি দেবে। এভাবে ধীরে ধীরে পৃথিবীর শক্তিধর দেশগুলো যদি স্বীকৃতি দিতে থাকে, তাহলে একমাত্র আমেরিকাই বাকি থাকবে আমাদের সিকিউরিটি, জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলের মূল 5টি মেম্বারের মধ্যে 4 জনই কিন্তু মূলত স্বীকৃতি দিয়ে ফেলছে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে এবং পূর্ব জেরুজালেমকে তার রাজধানী হিসাবে। তখন আমেরিকা অনেকটা একা হয়ে যাবে। আর আশা করা যায় এভাবে প্রচণ্ডভাবে নিগৃহীত, অবহেলিত, পশুর চেয়েও নিকৃষ্টভাবে মৃত্যু যন্ত্রণা ভোগ করা যে বিশেষ জাতি, ফিলিস্তিন জাতি, তারা তাদের একটি স্বাধীন দেশ পাবে। যদিও এখানে কিছু প্রশ্ন থেকে যাবে, হয়তোবা তাদের নিজস্ব আর্মি থাকবে না, নিজস্ব ডিফেন্স থাকবে না, কিন্তু বেঁচে থাকাটা খুব দরকার। এই মানুষগুলো যেভাবে মারা যাচ্ছে, আপনি ঠিক করে বলুন তো, আপনি যখন দেখেন গাজার শিশুরা খেতে পারছে না, আপনি কি ঠিকভাবে খেতে পারেন? কিছু প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। আমাদের এই ছোট্ট দেশ থেকে আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে খুব বেশি কিছু করা সম্ভব না, ওদের জন্য দোয়া করা ছাড়া। আমরা ওদের জন্য দোয়া করি। আর এই ধরনের বিশ্লেষণধর্মী ভিডিওগুলো আপনারা চাইলে আমি কন্টিনিউয়াস করব। খুব কঠিন বিষয়গুলোকে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আপনাদের সকলেই মূল্য মঙ্গল এবং কল্যাণ কামনা করছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।